মারো মারো
মারো মারো।
এই বাড়িতে ভালো আইফোন ছেলে ধরে বিয়ে দিয়ে দিয়েছে, এই বাড়িতে আইফোন ছেলে ধরে বিয়ে দিয়ে দিয়েছে, সেই ছেলে থুয়ে বাড়িতে বেড়াচ্ছে। আচ্ছা, ওর স্ত্রী দেখে গেলে কেন নাকি বলেন তো কথাটা? স্ত্রী দেখে গেল কেন? আইফোন ছেলে দেখে নিয়ে ধরে আইফোন ছেলে ও ভালোবাসা থাকতে পারে, কেন এ বাড়িতে আসবে? হ্যাঁ, তুমি ও বাড়িতে বিয়ে দেন, তোমার ভালোবাসা বিয়ে দিয়েছিল না, ছেলে ভালো না, ভালো বিয়ে দিয়েছিল কিনা তাহলে? ভালো বিয়ে দিয়েছিল না, কি সুন্দর ভাত খাবে বলেন তো কথাটা? কি ছেলে এসেছে একটা ফোন থাকতে পারে। আইফোন ছেলে ধরে বিয়ে দিয়েছে ওর। না না, আইফোন ছেলে ধরে তোমাকে বিয়ে দিয়েছে। এই না বলতে পারে, হাজারে হাজারে ফোন করছে, না বলতে পারে তোমাকে। তোমার এখানে এসে দেখে গেলে না, তুমি এখানে এসে দেখে গেলে না। না, তুমি বলনি ঠিক আছে, তুমি এখানে এসে দেখে গেলে না। ও ছেলে কেন কাটবে? সোনার স্বামী কেন ছেলে
বিষয়টা হচ্ছে আপনার বাড়িতে একটা মেয়ে এসছে, বলছে আপনাদের সঙ্গে সম্পর্ক ছিল। আচ্ছা, কি বিষয়?
ভিডিও বন্ধ করেন,
ও মেয়ে এসেছে, ও যা খুশি তাই সেজন্য আসতে পারে।
ভিডিওটা বন্ধ করেন।
আচ্ছা, আপনার তো ছেলে মেয়ে ছিল, তারপরেও ওর সঙ্গে সম্পর্ক করেছিলেন কেন?
আগে ওকে ধরে বাঁধে রেখে দাও, থানা ফোন করো।
ও আমার সাথে রিলেশন ছিল।
কে?
সাদ্দাম।
আচ্ছা,
সে আমাকে বলেছিল সে বিবাহিত না। তারপরে মানে ও আমাকে এক কথায় ভালোবাসতে বাধ্য করেছিল, মানে মরে যাব তোর কত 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 রকমের ই করেছে আমাকে, যে ভালোবাসতে বাধ্য করেছে। তাই এখন ভালোবেসেছি।
তারপরে ভালোবাসার পরে কিছুদিন পরে আমাকে বলছে তোর সাথে কথা আছে। আমি বলছি কোনো কথা নাই, যা বলার ফোনেই বলো। ও যখন ব্যাঙ্গালোর ছিল, ব্যাঙ্গালোর যখন ছিল তখন আমি বলেছি তোর বয়সটা তো অনেক হয়েছে, তুমি বাড়ি গিয়ে তোমার বাবা মা যখন নাই তখন তোমার ভাইদেরকে বলবা বিয়ের কথা, আমি বিয়ে করতে চাই। ও বলেছে ঠিক আছে আমাকে একটা বছর সময় দিয়ে দাও বলেছিল। আমি বলেছি কোনো সময় নাই, তুমি তো বয়স হয়েছে তোমার বিয়ে, তুমি বাড়ি গিয়ে বলবা। আমি বলতে বলেছিলাম ওকে বাড়িতে, কিন্তু আমি তখনও জানি না যে ওর বউ আছে ছেলে আছে, তা তখনও জানি না।
কতদিন পর জেনেছেন?
কতদিন পর বলতে গেলে এ তো কয়েক মাস
আপনাদের সম্পর্কের কতদিন পর জেনেছেন যে বিবাহিত ছেলে?
সম্পর্ক আপনার অনেক দিন হলো, তার প্রায় 8 মাস হয়ে আসছে সম্পর্ক।
কতদিন আগে? আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, ওই বিয়ে দিয়ে দিয়েছিল।
কোথায়?
নিজে যখন ও বিয়ে করতে পারছে না তার স্বামী মানে তার স্ত্রীর জন্য, তার মানে ছেলের জন্য, মানে দুটো ছেলে আছে, নিজে মানে বিয়ে করতে না পেরে অন্য কারোর সঙ্গে বিয়ে দিচ্ছে, মানে পাশের বাড়িতে বিয়ে দিচ্ছে, মানে যাতে দেখাশোনা করতে পারে।
হুম। পাশের বাড়িতে বিয়ে হয়েছিল, তারপরে তারপরে
হ্যাঁ হয়েছিল। তারপরে বিয়ে দেওয়ার পরেও আমাকে সুখে মানে শান্তিতে থাকতে দিচ্ছে না তারা স্বামী স্ত্রীতে।
কি বলছে?
মানে বিয়ে দিয়ে দিয়েছে, ভালো ভালো ছেলে বলে বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে তারা আবার দুর্নাম করছে যে ওই ছেলে ভালো না, ওই বাড়িতে তুমি এসো না খো, তোমাকে জ্বালা যন্ত্রণা করবে, এসব কথা বলছে। তারা স্বামী স্ত্রীতেই বলেছে, আমার বাবা মাকেও ফোন করে বলেছে। চাম্পা, আমি সাদ্দামের বাড়িতে এসেছি, তার আমি বিচার চাই, আমি তাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই সাদ্দামকে।
আজকে আপনি কার বাড়িতে এসেছেন? কেন? কাকে বিয়ে করতে চান? আর আপনার আগের স্বামী
আগের স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছি।
ডিভোর্স দিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
আপনার নাম কি?
মর্জিনা খাতুন।
এই মেয়েটা।